আধা কাপ আটা আর আধা কাপ গুঁড়া দুধ দিয়ে যদি এমন মজার পান্তুয়া ঘরেই বানানো যায়, তাহলে দোকান থেকে কেন চড়া দামে কিনতে হবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি পান্তুয়া। আধা কাপ আটা আর আধা কাপ দুধ দিয়ে এত মজার পান্তুয়া ঘরেই বানানো যায়, দেখেই অবাক হয়ে যাবেন। দেখেন কতটা সফট, খেতে খুবই জুসি। না বানিয়ে খেলে বুঝবেন না। চলুন কিভাবে বানিয়েছি আমি আপনাদের সাথে শেয়ার করি। মিষ্টি বানানোর জন্য বা পান্তুয়া বানানোর জন্য প্রথমে শিরা বানিয়ে নিতে হবে। আমি এখানে চার কাপ পানি দিয়ে এখানে দেড় কাপ লাল চিনি দিয়েছি, আপনারা সাদা চিনি দিতে পারেন। চিনিটা গলিয়ে পানিটা ফুটিয়ে নিতে হবে। পানিটা বা শিরাটা একদম ঘন করা যাবে না, একদম পালো পাতলা থাকবে। বলক আসবে তখন নামিয়ে দিতে হবে। খুব সুন্দর করে বলক চলে আসছে এবং চিনিও গলে গেছে। চুলা জালটা নিভিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন মিষ্টি বানানোর জন্য আমি ডো বানাবো। এজন্য ডোর জন্য নিয়ে নিচ্ছি আধা কাপ আটা এবং আধা কাপ গুঁড়া দুধ। আপনারা ময়দাটাও নিতে পারেন। স্বাদের জন্য দিয়ে দিলাম এক চিমটি লবণ আর দুই চিমটির মতো বেকিং পাউডার। তিনটা এলাচ পাউডার করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এলাচ গুঁড়া দুধের ভিতরে দিলে বা আটার ভিতরে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে মিষ্টির। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম এক স্পুন ঘি। আপনারা তেল দিয়েও এটা করতে পারেন, তবে ঘি দিলে মিষ্টির স্বাদটা খুবই ভালো আসে। শুধু তেল দিলে কিন্তু আটার যে গন্ধটা ওটা থেকে যায়, ঘি দিলে কিন্তু আটার গন্ধটা থাকে না। ঘষে ঘষে খুব ভালো করে আটাটা ঝুরঝুরে করে নিতে হবে। মুট করে নিয়েছি, দেখেন মুখটা খুব সুন্দরভাবে ছড়িয়ে গেছে। এখন দুধ দিয়ে আমি খুব ভালোভাবে ডোটা বানিয়ে নেব। একসাথে সব দুধ দেওয়া যাবে না, একটু একটু করে দিয়ে আঠালো একটা ডো বানিয়ে নিতে হবে। দেখেন হাতে লেগে যাচ্ছে, ঠিক এরকম করে ডোটা বানিয়ে নিতে হবে। এখানে আমি আর কোনো দুধ ইউজ করব না। কিছুক্ষণ রাখলে খুব ভালোভাবে ডোটা সেট হয়ে যাবে। আমার হাতে সময় ছিল না, আমি এটা তিন থেকে চার মিনিট ঢেকে রাখবো। আপনারা চাইলে আর একটু বেশি সময় ঢেকে রাখতে পারেন।
তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে দিলাম। তিন মিনিটের একটু বেশি সময় পরে আমি ঢেকে ঢাকনাটা হালকা করেছি। দেখেন হাতে কিন্তু একটুও লাগেনি। এখন হাতে আমি ঘি মাখিয়ে নিচ্ছি মিষ্টির শেপ দেওয়ার জন্য। আমি লম্বা করে মিষ্টির শেপটা দিব, আপনারা গোল করেও বানিয়ে নিতে পারেন। আলতোভাবে ঘষে ঘষে মিষ্টির শেপটা দিয়ে নিতে হবে, তাহলে খুব মসৃণ একটা টেক্সচার আসবে। খাবার যত যত্ন করে বানাবেন খাবারের স্বাদ তত বেড়ে যাবে। প্রত্যেকটা খাবারই অবশ্যই ট্রাই করবেন। দেখেন খুব সুন্দর করে আমি একটু লম্বা করেই মিষ্টির শেপটা দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে মিষ্টিটা বানিয়ে নেবেন। সবগুলো মিষ্টি আমি এভাবে বানিয়ে নিচ্ছি। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করে দেবেন। সবগুলো মিষ্টি আমি এভাবে বানিয়ে নিচ্ছি। একটা গোল করে দেখালাম আপনাদের বোঝার সুবিধার্থে। আমি লম্বা করেও মিষ্টি করে দেখালাম এবং গোল করেও দেখালাম। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে মিষ্টিগুলো বানিয়ে নেবেন। এক কাপ সরি আধা কাপ আটা আর আধা কাপ গুঁড়া দুধ দিয়ে এতগুলা মিষ্টি হয় ঘরে। সবগুলা মিষ্টি বানানো হয়ে গেছে দেখেন। এখন চুলায় চলে যাব ভাজার জন্য। চুলায় তেল বসিয়ে দিয়েছি। হাতে সহ্য হবে এমন গরম করে তেলটা রেডি করে নিতে হবে। এখন আমি মিষ্টিগুলা দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো আছে থেকেও কম আছে মিষ্টিগুলা দিয়ে নিতে হবে। কিছুক্ষণ এরকম আছে আলতোভাবে মিষ্টিগুলা দিয়ে নিতে হবে, কোনো নাড়া যাবে না। মিষ্টিগুলা যখন আপনা আপনি ভেসে উঠবে তখন নাড়া শুরু করতে হবে। দেখেন মিষ্টির সাইড থেকে কিন্তু হালকা হালকা বুদবুদ হচ্ছে। এই পর্যায় থেকে হালকা হালকা করে নেড়ে দিতে হবে, তাহলে সব সাইড সমানভাবে তেলে ভেজে যাবে।
মিষ্টিগুলো ভেসে উঠেছে, দেখেন ফুলে উঠেছে অলরেডি। এখন অনবরত মারতে হবে, নেড়ে সব সাইড সমান করে ভেজে নিতে হবে। নাড়া বন্ধ করলেই কিন্তু কোনো সাইড বেশি ভাজা হবে, কোনো সাইড কম ভাজা হবে। প্রতিটি স্টেপ যদি সুন্দর করে ফলো করে আপনারা বানান, আশা করি আপনারাও ঘরে খুব সুন্দর করে আধা কাপ আটা বা আধা কাপ গুঁড়া দুধ দিয়ে এমন মজার পান্তুয়া ঘরেই বানাতে পারবেন। খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসছে। আমি পান্তুয়া যে কালার ঠিক তেমন করেই মিষ্টিগুলা নামিয়ে নিব। চুলার জাল এই পর্যায়ে মিডিয়াম টু হাই থাকবে, তাহলে আর মিষ্টির মধ্যে কোনো তেল থাকবে না। দেখেন খুব সুন্দর একটা কালার চলে আসছে। ঠিক পান্তুয়া যে কালারটা আসে ওরকম করেই আমি এখন ছাঁকনি দিয়ে উঠিয়ে নিচ্ছি। সবগুলো উঠানো হয়ে গেছে। এখন মিষ্টিগুলো আমি কিছুক্ষণ রেখে দিয়ে শিরাটা আবার একটু রেডি করে নিব। ঠিক এরকম কালার করে আমি নামিয়ে নিয়েছি। আর মিষ্টিটা এখনও গরম আছে, যখন হাতে ধরে সহ্য করতে পারবো তখন শিরার ভেতর দিয়ে দিব। আমি শিরাটা ফুটিয়ে নিয়েছিলাম, শিরাটা এখন আবার একটু গরম করে নিব বা বলক দিয়ে নিব। বলক চলে আসছে, আমি চুলা জালটা নিভিয়ে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করে দেবেন, লাইক দিয়ে দেবেন, কমেন্টস করে জানাবেন কেমন হলো। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মিষ্টিগুলো দিয়ে আমি সারা রাত ঢেকে রাখবো। মিষ্টিটা আমি রাত্রেই বানিয়েছিলাম, এখন সকাল। মাশাআল্লাহ, দেখেন মিষ্টিগুলা ফুলে রসে টইটম্বর হয়ে আসছে। এতটা ফুলে উঠেছে যে ফেটে গেছে, একদম রসে ভরা, সফট জুসি, মাখনের মতো নরম। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখেন আধা কাপ আটা আর আধা কাপ গুঁড়া দুধ দিয়ে এত মজার পান্তুয়া যদি ঘরে হয় আর কিছুই লাগে না। খেতে খুবই সুস্বাদু হয়েছে মাশাআল্লাহ। ভিতরটা দেখলে আপনারা বুঝতে পারছেন যে এটা খেতে কতটা মজার হয়েছে।
আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে আমার নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। গোল করে যে মিষ্টিটা বানিয়েছিলাম সেটাও কেটে দেখাচ্ছি। দেখেন ভিতরটা একদম মসৃণ, এর ভিতরে কোনো শক্ত ভাব নেই, একদম রসে ভরা, সফট। আজকে ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।